রেলের সবথেকে বড় পরীক্ষা NTPC, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। এই পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ধরনের পদ আছে, সেখান থেকে তোমরা কিন্তু রিক্রুটমেন্টের মাধ্যমে, তোমরা এক্সামের মাধ্যমে তোমরা কিন্তু সেই জবগুলো বা চাকরিগুলো পাবে। তো আজকের ভিডিওতে তোমাদের যে সমস্ত পরিবর্তনগুলো ঘটেছে সিলেবাসে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। তোমরা যদি এই রেলের সবথেকে বড় সার্ভিস করতে চাও বা চাকরিটা করতে চাও, তাহলে অবশ্যই এই সিলেবাস সম্বন্ধে তোমাদের কিন্তু জানতেই হবে। আর যদি তোমরা ঠিকভাবে না জানো তাহলে কিন্তু পরীক্ষা দেওয়া আর না দেওয়া কিন্তু সমান হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সিলেবাস সঠিকভাবে জানতে তোমাদেরকে তো অবশ্যই হবে। আজকের এই ভিডিওর মাঝখানে অফিসিয়ালি যে সমস্ত কথাগুলো বলে দেওয়া আছে, কেন কিছু তো পরিবর্তন হয়েছে অফিসিয়ালি, সেগুলো যা যা বলে দেওয়া আছে সেগুলো সব কিছু তোমাদেরকে গুছিয়ে বলবো। আর সঠিকভাবে সিলেবাসটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতেও সুবিধা হবে। ভিডিওতে তোমাদেরকে যা যা সিলেবাসের কথাগুলো বলবো সমস্ত কিছু সব কিছু দেখে নাও, ছোটো ছোটো খুঁটিনাটি যা বিষয় থাকবে সব বিষয়গুলো তোমরা ভালো করে ক্লিয়ার করে বুঝে নাও। কোথাও যদি কোথাও যদি বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর সবার শেষে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটাও তোমরা কিন্তু অবশ্যই শুনে নিও। তাহলে চলো ভিডিওটি তোমাদের অফিসিয়ালি যা যা নোটিফিকেশানে যা যা বলে দেওয়া আছে সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। দেখো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ যে NTPC র যে সমস্ত রিক্রুটমেন্টটা বেরিয়েছে, তোমরা তোমাদেরকে অফিসিয়াল যে নোটিফিকেশানটা বেরিয়েছে সমস্ত কিছু তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই ধরনের কাজগুলো তোমাদের কিন্তু হবে, মানে বিভিন্ন ধরনের কাজ পোস্ট হয় NTPC র মাধ্যমে। প্রায় সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। Recruitment for the various post of N T P C, যেটাকে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। এই তোমাদের যে ভিডিওটা হচ্ছে এটা গ্র্যাজুয়েশন তোমরা যদি কমপ্লিট করে ফেলো তবে, এবং আন্ডার গ্র্যাজুয়েট যেটা কিনা টুয়েলভ পাস সেটাও আসবে নোটিফিকেশান। মানে এটা এসছে শুধুমাত্র গ্র্যাজুয়েশনদের জন্য, ঠিক আছে। কিছুদিন পরে ওটাও চলে আসবে, যারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের জন্য ভ্যাকান্সি আসবে। এবার এক এক করে তোমাদের সাথে আলোচনা করবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এখানে যে টেবিলটা বানানো আছে সেই টেবিলটা হচ্ছে কি ইম্পর্টেন্ট ডেটস, মানে এক কথায় তোমাদের যে কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, শুরু হয়ে গেছে অবশ্য, মানে চোদ্দো তারিখ, আজকে চোদ্দো তারিখ, মানে তেরো তারিখের পরে চোদ্দো তারিখের শুরুর থেকেই একদম স্টার্ট হয়ে গেছে রাত বারোটার থেকেই। আর তোমাদেরকে যেটা তোমার বিভিন্ন যে সমস্ত ভ্যাকান্সিস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তারপর এর পাশাপাশি যে সমস্ত অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করবে, তারপর তোমাদের এক্সাম যে প্রসেস, এক্সামিনেশন প্রসেস, তারপর হচ্ছে ভ্যাকান্সিস, তারপর হচ্ছে কি তোমার মেডিকেল যেগুলো হবে, তারপরে তোমার ন্যাশনালিটি বা তোমার সিটিজেনশিপ কোনটা লাগবে, বয়স কত লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশান, এক্সাম ফিস, মানে বিভিন্ন ধরনের যা বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের জানা দরকার সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। How to apply বা যে ওয়ার্নিং যে সমস্ত বিষয়গুলো থাকবে সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। চলো এক এক করে তাহলে সব বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো অফিসিয়াল নোটিফিকেশানে যেটা যেটা বলে দেওয়া আছে সমস্ত বিষয় তোমরা দেখে নাও এক এক করে। যে তোমাদের যে পাবলিশড হয়েছে কত তেরো নয় দু হাজার চব্বিশে এই যে নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে অফিসিয়ালি। আর তোমাদের যে শুরু হয়ে যাবে অ্যাপ্লিকেশান শুরু সেটা হবে কত চোদ্দো নয় দু হাজার চব্বিশ থেকে শুরু হবে, মানে হয়ে শুরু হয়ে গেছে বুঝতেই পারছো, আজকে চোদ্দো তারিখ। তারপর যেটা শেষ হবে কবে তেরো দশ দু হাজার চব্বিশ, মানে সম্পূর্ণ একটা মাস সময় থাকছে এবং ঠিক রাত বারোটার ঠিক এক মিনিট আগে কিন্তু বন্ধ হবে, ঠিক আছে।
তো সবাই চেষ্টা করো যত তাড়াতাড়ি পারো করে ফেলবে, কেন শেষের দিকে সাইবার যে মানে যে সমস্ত সাইবারগুলো জ্যাম হয়ে যায়, অসুবিধা হয় অনেক সময়, অনেক সময় অ্যাপ্লাইও করা যায় না। তাই চেষ্টা করো যত তাড়াতাড়ি মোটামুটি এক সপ্তাহ বা দুই সপ্তাহের মাঝখানে মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলবে, ঠিক আছে। আর তোমাদের একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, যদি তোমাদের কোথাও ভুল হয়ে যায় পেমেন্ট, যেটা ফিস তোমরা যে পেমেন্ট দেবে সেটা কিন্তু অবশ্যই যেন এই এই যে চোদ্দো দশ এটা এটা থেকে পনেরো দশ দু হাজার চব্বিশের মধ্যে যেন হয়ে যায়, ঠিক আছে, পেমেন্ট। এছাড়া তোমাদের অসুবিধা নেই, তোমরা যদি কোথাও সাইবার ক্যাফে যাও ওরাই সমস্ত কিছু করে দেবে, সেটা নিয়ে টেনশন নেই। তোমরা যদি মোবাইলে করতে চাও তাহলে একটু সমস্যা হবে আর কি। আর তোমাদের যদি কোথাও ভুল হয়ে যায়, মনে করো অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করতে করতে কোথাও ভুল হয়ে গেছে, লিখতে ভুল হয়ে গেলো বা সামথিং কিছু ভুল হয়ে গেলো, সেটা তুমি কারেকশান করতে পারবে কবে, যে ষোলো দশ মানে অ্যাপ্লিকেশান শেষ হয়ে যাবে, তো মানে এখানে শেষ হয়ে যাবে কবে, চোদ্দো তারিখে সরি তেরো তারিখে শেষ হবে। এবার ষোলো ষোলো দশ মানে দুদিন পরে ষোলো দশ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ দশ দু হাজার তোমাদের এখানে কিছুদিন মোটামুটি সময় দেওয়া থাকবে, মানে এদিকে এদিকে তোমার ধরো পাঁচ দিন বা প্রায় দশ দিন মতো সময় দেওয়া থাকবে, তোমার যদি কোথাও ভুল টুল হয়ে যায় সেগুলো ঠিক করতে পারবে, ঠিক আছে। এবার তার জন্য তোমাদেরকে বলছি, এছাড়া তোমাদের কী কী পরিবর্তনগুলো ঘটলো সমস্ত কিছু আজকে আলোচনা করবো, যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবার তোমরা দেখো ভালো করে যে তোমাদের কী কী এই যে গ্র্যাজুয়েশন পাশের যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেখানে তোমাদের যে ক্যাটাগরি কী কী রয়েছে, Chief commercial cum ticket supervisor, ঠিক আছে, একটা স্টেশন মাস্টার, তুমি মানে পুরো স্টেশনটাকেও নিয়ন্ত্রণ করতে পারবে, তুমি স্টেশন মাস্টার হবে। গুড ট্রেন্স ম্যানেজার মানে ওই যে দেখো না মালগাড়ির পেছনে একজন দাঁড়িয়ে থাকে সাদা পোশাক পরে, সেই কাজ তোমাদের এখানে হবে। এরপর junior assistant, junior account assistant cum typist typist ঠিক আছে। তারপর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই যে মোটামুটি একটা দুটো তিন চার পাঁচটা কিন্তু ক্যাটাগরিতে বা তোমাদের কিন্তু এখানে সার্ভিসের নন মানে নন পপুলার ক্যাটাগরি, যেটা কিনা গ্র্যাজুয়েশন পাশে হবে। এবার তার পরবর্তীতে চলে আসি আমরা আরও জিনিসগুলোকে এখানে দেখব, যেখানে ভ্যাকান্সিসের যে টেবিলটা আছে সেটা, আর তার পাশাপাশি তোমাদের যে মানে কোন পোস্টের জন্য কী ধরনের তোমাদের বয়স লাগবে সেটা তোমরা আর কত তোমার ভ্যাকান্সিস রয়েছে সেটা একটু দেখে নাও। তোমাদের দেখো চিফ কমার্শিয়াল কাম টিকিট যে সুপারভাইজার, সেখানে তোমাদের কিন্তু যেটা কিনা লেভেল সেটা সিক্স নম্বর লেভেল। আর এখানে তোমাদের যে স্যালারিটা পঁয়ত্রিশ হাজার চারশো, এটা দেখো নর্মাল স্যালারি, একদম বেসিক স্যালারি যেটা, এটার ডবল হয়ে যায় টোটাল মিলিয়ে মিশিয়ে তোমরা কিন্তু সেটা পাবে, ঠিক আছে, সবসময় মনে রাখবে। আর তোমার আঠেরো বছর থেকে তেত্রিশ, আর তোমাদের বয়সে যদি ছাড়টার মিলে টিলে ছত্রিশ বছর পর্যন্ত তোমার বয়স থাকবে। আর এখানে টোটাল যে ভ্যাকান্সিটা সতেরোশো ছত্রিশ কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। এবার দেখো একটু ভালো করে স্টেশন মাস্টারে কী রয়েছে, এই চৌ পঁয়ত্রিশ হাজার চারশো এখানে বেসিক স্যালারি, এর ডবল হয়ে যায় কিন্তু টোটাল স্যালারিটা। সবসময় মাথায় রাখবে বেসিক স্যালারি যা থাকে, আবার ডিএ টিএ মিয়ে যত থাকে সব কিছু মিলিয়ে মিশিয়ে ওভার যে ডিউটি সব মিলিয়ে মিশিয়ে ডবল কিন্তু টাকা হয়ে যায় এখানে। কেন যারা আর কি স্যালারি পায় তারা কিন্তু এক থেকে দেড় লক্ষ টাকা, মানে চার পাঁচ বছর যদি স্যালারি মানে জব করো তখন কিন্তু তোমার স্যালারিটা হয়ে যাবে কিন্তু এক থেকে দেড় লক্ষ টাকা কিন্তু স্যালারি হয়, মানে NTPC যে সমস্ত জবগুলো আর কি গ্র্যাজুয়েশন পাশে।
এইবার তোমাদের যে বয়সটা আঠারো থেকে তেত্রিশ এবং আঠারো থেকে ছত্রিশ পর্যন্ত, ম্যাক্সিমাম দেখো আঠারো থেকে ছত্রিশ পর্যন্তই হচ্ছে হচ্ছে মেন সব কিছু ওবিসি থাকে কেউ, তারপর এসসি এসটি সব মিলিয়ে মিশিয়ে এই সমস্ত বছর পর্যন্ত হয়ে যায়। এবং এই যে স্টেশন মাস্টারের যে টোটাল যে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকান্সি, সেটা হচ্ছে কি নশো চুরানব্বইটা। গুড ট্রেন্স ম্যানেজার এখানে তোমাদের কিন্তু উনত্রিশ হাজার দুশো বেসিক স্যালারিটা এবং টোটাল মিলিয়ে মিশিয়ে সত্তর হাজার, মানে এক কথা ধরে রাখো যে তোমার যে টোটাল স্যালারিটা মিশিয়ে মিলিয়ে মিশিয়ে তোমার কিন্তু ওই ষাট থেকে সত্তর হাজার টাকা প্রথমে প্রথমে স্যালারিটা হয়ে যাবে, ঠিক আছে, শুরুর দিকে। তারপর চার পাঁচ বছর যখন ডিউটি করতে থাকবে, করতে করতে তোমার কিন্তু স্যালারিটা এক থেকে দেড় লক্ষ টাকা হবে। তাহলে মোটামুটি স্যালারির কথা মোটামুটি সবাইকে ওরকমই ধরে রাখো। এবার ওই বয়সটা সেমই হই আঠারো থেকে ছত্রিশ পর্যন্ত, আর তিন হাজার একশো চুয়াল্লিশ জন কিন্তু তোমার এখানে টোটাল ভ্যাকান্সিটা। এবং তারপর তোমরা যদি আরও ভালো করে খেয়াল করো যে যেটা junior account assistant cum typist, এখানে তোমাদের কিন্তু সেই একই, এগুলো আর বলতে গেলাম না, বুঝতেই পারছো বারবার, তোমরা দেখতেও পাচ্ছ পনেরোশো সাতজন। এবং senior cum senior clerk cum typist, এখানে তোমরা দেখতে পাচ্ছ সব কিছুই যে সাতশো বত্রিশ জন কিন্তু তোমাদের এখানে রয়েছে। টোটাল মিলে কিন্তু আট হাজার একশো তেরো জন কিন্তু আছে। এবার এটা এগুলো তো সবাই কি গ্র্যাজুয়েশন। এবার তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু স্কিপ করে পালিয়ে যাও না, তার কারণ ছোটো ছোটো বিষয় কিন্তু আমি এর মধ্যেই কিন্তু তোমাদেরকে বলে দেবো, যেগুলো তোমাদের কিন্তু জানাটা খুব প্রয়োজন প্রয়োজন প্রয়োজন। এবারটা তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কি বলবো যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের এই যে আট হাজার একশো তেরো জন টোটালে তো প্রায় পনেরো হাজার বেরোবে, মানে এই যে যেটা কিনা তোমাদের NTPC জবের জন্য। এবার ব্যাপারটা হচ্ছে আট হাজার একশো তেরো জন কেন, এটা শুধুমাত্র গ্র্যাজুয়েশনদের জন্য, ঠিক আছে। আর বাদ বাকি আন্ডার গ্র্যাজুয়েট, ওখানে তুমি টুয়েলভ পাস হলেও পারবে অ্যাপ্লাই করতে, এবং টুয়েলভ পাস হলেও তুমি ওখানেও অ্যাপ্লাই করতে পারবে। যা টুয়েলভ পাস বলছি কেন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে প্লাস টুয়েলভ পাস দুজনেই কিন্তু ওইটাতে যেটা কিনা আন্ডার গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপ হবে সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমরা দেখো এসসি এসটি ওবিসি যদি পিডব্লিউডি এখানে বয়সের একটা ছাড়টা পাচ্ছ, ঠিক আছে, মানে এটা বুঝতেই পারছো রিজার্ভেশন যেটা আর কি ব্যাপারটা থাকে। আচ্ছা, এরপরে আমরা তোমরা তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে দেখো এখানে যে স্টেজ অফ এক্সাম, কটা এক্সামে দেখো সিবিটি ওয়ান হবে একটা, সিবিটি যে সময় সিবিটি এক্সাম হবে, মেন কথা হচ্ছে সেটাই সিবিটি এক্সাম মানে যে কম্পিউটার বেস এক্সামটা হবে, অ্যাপটিটিউড টেস্ট যেটা কিনা আমরা বলি সিবিটি মানে কম্পিউটার বেস অ্যাপটিটিউড টেস্ট, মানে এটার আমাদের হচ্ছে ফুল ফর্মটা। তারপরে টাইপিং টেস্ট হবে, তারপরে তোমাদের বুঝতেই পারছো কম্পিউটার যে সমস্ত ট্রেনিং মানে আর কি এক্সামটা হবে, এক্সামটা হয়ে টয়ে তারপরে মেডিকেল টেস্ট হয়ে তোমাদের কিন্তু ফাইনাল যেটা আসবে। তারপরে শর্ট লিস্টিং যেটা দেখতে পাচ্ছ, আবার প্রথমে তো ফার্স্ট টেস্ট হবে সিবিটি ওয়ান হবে, তারপরে সিবিটি টু হবে, তারপরে তোমার মেডিকেল টেস্ট হবে। এবার একটা কথা শোনো, একটা কথা তোমাকে খুব ভালো করে তোমাদেরকে বলে দিই, এই যে সিবিটি ওয়ান যেটা, সিবিটি ওয়ান যেটা হবে মানে সেখানে তোমরা পাস করলে, সেখানে তোমরা যদি পাস করো তবেই কিন্তু সিবিটি টু তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে, যেটা এখানে মেন এক্সাম হবে বলতে পারো একরকম। তো সেখানে তোমরা কিন্তু চান্স পাবে কত, প্রথমে যতগুলো মানে স্টুডেন্ট থাকবে তার তার পনেরো গুণ, মানে পনেরো অংশ, মানে যা ভ্যাকান্সি থাকবে তার পনেরো অংশ, পনেরো গুণ আর কি। ধরো এখানে প্রায় আট হাজার রয়েছে, তো আট গুণ পনেরো মানে ধরে নাও এখানে আট পনেরো কত হয় সেটা যা হবে, ঠিক আছে, আট হাজার গুণ পনেরো, তাহলে মোটামুটি ধরে নাও এখানে মানে এক লক্ষ কুড়ি হাজার, মানে এক লক্ষ কুড়ি হাজারের আশেপাশে ধরে নাও আর কি। তোমার কিন্তু এই তাদেরকে তোমাদেরকে সিবিটি টুতে বসতে দেওয়া হবে। এবং সিবিটি টু যদি তোমরা পাস করো তখন মেন এক্সামের যে সমস্ত ব্যাপার ট্যাপার থাকবে, মানে ধরো আরও বিভিন্ন ধরনের যে মেরিট লিস্টের জন্য আট গুণ রাখা হবে, তারপরে যে সমস্ত কাটছাট বাদছাট দেওয়া হবে আর কি, বুঝতে পারছো, সমস্ত কিছু লেখা আছে, তোমরা আমি বাংলা করে বলে দিচ্ছি তাড়াতাড়ি করে, নাহলে তো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে এখানে। এইবারটা তোমাদেরকে যেটা বলে টাইপিং টেস্ট থাকে কিন্তু তারপরে কিছু কিছু ক্ষেত্রে টাইপিং টেস্ট থাকে না, কিছু কিছু ক্ষেত্রে টাইপিং টেস্টও থাকে, নেগেটিভ মার্কিংও থাকবে এখানে তোমাদের ওয়ান থার্ড, মানে একটা ভুল করলে সরি তিনটে ভুল করলে কিন্তু তোমাদের কিন্তু এক নম্বর করে কাটা যাবে। তারপর চলে আসো এখানে মেডিকেল যে স্ট্যান্ডার্ড ফর the post, সমস্ত মেডিকেল টেস্টগুলো আছে তোমাদের সিক্স বাই সিক্স ভিশন কিছু কিছু ক্ষেত্রে লাগবে, কিছু কিছু ক্ষেত্রে six by nine vision, six by এই সমস্ত কিন্তু তোমাদের কিন্তু লাগছে। তোমরা এখান থেকে এই পুরো জিনিসটাই বুঝে নিতে পারো আর একটু দেখে নাও, মানে এই যে জিনিসগুলো তোমাদেরকে এত ডিটেলসে বলতে যাচ্ছি না, ঠিক আছে। মেডিকেল টেস্টের ব্যাপারটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে এখানটায়। তোমাদের এই যে মেডিকেল টেস্টে এ টু যদি হও, তারপর তোমার এখানে এই সমস্ত জিনিসগুলো লাগছে, মেডিকেলের ব্যাপারটা পাশে যা আছে এখানে দেখতে পারবে। প্লাস মেডিকেলের জন্য একটা স্পেশাল ভিডিও বানা বানাবো পরে, তোমরা সেখান থেকে দেখতে পারবে। যেগুলি মেন ইম্পর্টেন্ট আপাতত সেগুলো তোমাদেরকে মেন বলে দিচ্ছি। ন্যাশনালাইজড অবশ্যই ভারতীয় তো হতেই হবে, এবং বিভিন্ন ধরনের subject of Nepal for subject of Bhutan, মানে এক কথা তুমি যাই হও না হও তোমার কিন্তু অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, তোমার কিন্তু কোনো না কোনো উপায় তোমাকে ইন্ডিয়ান কিন্তু হতেই হচ্ছে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। সিটিজেনশিপ যদি তোমাদের বলে, বয়সটা তোমরা দেখিয়ে নিতে পারলে, এর আগেও তোমাদেরকে এজ লিমিটের কথা বলে দিলাম ওইখানেও, তাহলে আলাদা করে আর সেরকম কিছু বলতে চাচ্ছি না এখানে। আর তোমাদের যেটা বলা দরকার এখানে দেখো, তোমাদের যেটা বলাই বারবার যে ওবিসি যদি হও তাহলে অবশ্যই তোমরা কিন্তু তিন বছরের ছাড় পাবে, আর এসসি এসটি হও তাহলে পাঁচ বছরের ছাড় পাবে, যেটা মেন বয়স, যেটা আঠেরো থেকে যেটা তেত্রিশ বছর ছিল না, সেখান থেকে তুমি আরও তিন বছর ছাড় পাচ্ছ, আবার কখনো কখনো এসসি এসটি হলে পাঁচ বছর ছাড় পাচ্ছ। তো এইভাবে তোমাদের বয়সের ছাড়গুলো দেখে নাও এখানে পাবে। আর পরে আমি এগুলি হাইলাইট করে রেখেছি তোমাদেরকে যেগুলো যেগুলো মেন কথা বলে দেওয়ার। এডুকেশন কোয়ালিফিকেশন অবশ্যই তোমাকে মাধ্যমিক গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে এই পদগুলোর জন্য, এই যে ভ্যাকান্সির কথা যেটাগুলো যেগুলো তোমাদের জন্য আজকে বলছি। মানে গ্র্যাজুয়েশন পাস করলে তোমাদের কোনো নাম্বার টাম্বার কোনো ব্যাপার নেই, যে কোনো প্রকারে পাস করতে পারলেই হবে, ঠিক আছে। এক্সাম ফিস অবশ্যই তোমরা একটু বুঝে নাও জিনিসটা, তোমাদের কত টাকা করে দিতে হবে এখানে অবশ্যই তোমাদের কিন্তু দিতে হবে কত টাকা, যে তুমি যদি ইয়ে না হবে মানে এসসি এসটি যদি না হও তাহলে তোমাকে পাঁচশো, মানে ও জেনারেল ওবিসি যদি হও তাহলে পাঁচশো টাকা করে দিতে হবে। আর তোমাকে পরীক্ষা যদি বসতে বসো আর কি, পরীক্ষায় গিয়ে যদি বসো তাহলে অবশ্যই প্রথম প্রথম এক্সামে যদি অন্তত গিয়ে বসো তাহলে চারশো টাকা ফেরত দিয়ে দেবে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট অবশ্যই চাইবে। তারপরে তুমি এসসি এসটিকে কিন্তু আড়াইশো টাকা, এবং এটা কিন্তু পুরোটাই কিন্তু রিফান্ড করা হয়, ঠিক আছে, মানে লাস্ট পর্যন্ত কোনো টাকাই লাগে না আর কি। হ্যাঁ, তুমি যদি পরীক্ষা না বসো দুই ক্ষেত্রেই তাহলে কিন্তু টাকা ফেরত দেবে না, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, ঠিক আছে। আর পেমেন্টটা অবশ্যই অনলাইনেই করতে হবে তোমাকে। আচ্ছা, এইটা গেল। এবার হচ্ছে তোমাদের যে সমস্ত প্রসেসগুলো তোমাদের এর আগেও একটু আগে বললাম যে তোমার যে রিক্রুটমেন্টের যে প্রসেস অবশ্যই সিবিটি ওয়ান দিতে হবে। তারপরে সিবি সিবিটি ওয়ানে পাস করলে মানে কম্পিউটার সিবিটি ওয়ানে পাস করলে দ্বিতীয় এক্সামে বসার তোমাকে সুযোগ দেওয়া হবে। সেখানের পরে তোমাকে দ্বিতীয় এক্সামে পাশ করলে তারপর টাইপিং টেস্টের স্কুল স্কিল যে সমস্ত ব্যাপার ট্যাপার থাকে সেগুলো তোমাকে কোয়ালিফাই করলে লাস্টে তোমার কিন্তু মেডিকেল সেটে যে চেক আপগুলো হবে সেগুলো করার পরে তুমি ফাইনাল ম্যারিট লিস্টে কিন্তু তোমার নাম উঠে যাবে। তারপর তোমরা যদি আরও খেয়াল করো তোমরা এখানে যে সিবিটি ওয়ানে যে সমস্ত এক্সামগুলি হবে যেভাবে হবে আর কি, সিবিটি ওয়ান মানে কম্পিউটার বেসড যেটা ওয়ানে হবে সেটা কীরকম দেখে নাও। ডিউরেশন, টাইম ডিউরেশন অবশ্যই নব্বই মিনিট সময় দেওয়া থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ থাকবে, তারপর ম্যাথমেটিক্সে তিরিশ নাম্বার। এইবার একটা কথা তোমাদেরকে খুব ক্লিয়ারলি স্পষ্টভাবে বলে দিই যে যেহেতু আমি অঙ্কটাকে অনেক পরিশ্রম করে তোমাদেরকে শেখাই, মানে আমি আমার মানে কি বলবো সর্বস্ব দিয়ে তোমাদেরকে শেখাই, এবং অনেকে অনেক ভাই বোনরাও শিখেছে, অনেক ভাই বোনরা সার্ভিসও পেয়েছে।
এবং আমি দেখতে পারি যে আমার কাছ থেকে অনেকে যেহেতু উপকৃত হচ্ছে, আমি এই জিনিসটাকে আমি ছড়িয়ে দিতে চাই অল তোমরা যারা যারা বাংলা ভাষায় পরীক্ষা দিতে চাও, যেহেতু আমি বাংলাতেই ভিডিওগুলো বানাই, আর তোমরা নিজেরাও জানো যে এই যে এক্সামটা মানে NTPC এক্সাম তো অনেক ভাষায় হয়, মানে আঞ্চলিক ভাষা, রিজনাল যে সমস্ত ল্যাঙ্গুয়েজ সেই ভাষাতেই কিন্তু এক্সাম হয়। সেই ভাষাতে তোমাদের এক্সাম যেহেতু হচ্ছে আর বাংলাতে গিয়েও তোমরা পরীক্ষা দিতে পারছো, তাই তোমাদের তোমরা যদি অঙ্কটাকে ভালো করে শিখতে চাও আমার কাছ থেকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি তোমাদেরকে মানে সমস্ত চ্যাপ্টারে আমি নিজেও একটা বই লিখছি, যে বইটা লিখছি সেই প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী লিখছি। তোমাদের যদি চ্যাপ্টার শিখতে যদি অবশ্যই চাও, তোমাদের ভাই বোনদের কাছেও বলতে পারো যারা একদম মনে করো চ্যাপ্টার ভালো করে শিখতে যাচ্ছে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত রকম ভালোভাবে শিখতে চাচ্ছে, মানে কিছু ছাড়তে চাইছে না, মানে চ্যাপ্টার চ্যাপ্টারকে মানে প্রতিটা অঙ্ক ভালো করে শিখতে চাচ্ছে। এবং দেখো তুমি যদি চ্যাপ্টারকে বা কোনো অঙ্কগুলো বেশি বেশি কোনো একটা চ্যাপ্টারকে বেশি অঙ্ক না প্র্যাকটিস করো তাহলে তুমি তোমার বেস কমপ্লিট বা মজবুত হবে না না তার জন্য তোমরা যারা যারা চাইছো অবশ্যই যোগাযোগ করতে পারো। তারপর দেখতে পাচ্ছ এখানে রিজনিংটাও আমি কিন্তু ফ্রিতে অনেক কিছু তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, প্লাস আমার সব কিছু সেট আপ করা আছে, চাইলেই তোমরা কিন্তু শিখতে পারবে। আচ্ছা যাই হোক, এবারে রিজনিং তিরিশ নাম্বার থাকবে, টোটাল হচ্ছে একশো নাম্বার, টোটাল এখানে তোমার একশো নাম্বার থাকবে, একশো নব্বই মিনিট সময় দেওয়া থাকছে। তুমি পাস করে সেকেন্ড এক্সামে তুমি দিতে চান্স পাবে। সেখানে তোমাদের আবার একটা জিনিস কি, পিডাব্লিউবিডি মানে তাদের ফিজিক্যালি উইকার যে ব্যাকগ্রাউন্ডে রয়েছে সেখানে তোমার কিন্তু একশো কুড়ি মিনিট কিন্তু সময় দেওয়া হবে। এখানে সময়টা একটু বেশি দেওয়া হচ্ছে। নেগেটিভ মার্কিং ওয়ান থার্ড মানে হচ্ছে তিনটা ভুল করলে এক নম্বর কিন্তু তোমার এখানে কাটা যাবে। এবার সিবিটি টু এ তুমি চান্স পেয়ে যাবে। তারপরে এবার ম্যাথমেটিক্সে দেখো ওই এসব চিন্তাভাবনা করার কোনো কারণই নেই, মানে সব কিছু গুছিয়ে পড়াশোনা করতে হবে এক কথায়। তবে দেখতেই পাচ্ছ এগুলো লেখা তো থাকবে, জাস্ট একটা কী বলবো এটা ফর্মালিটি বললে চলে, এটা জাস্ট লিখতে হয় সেই পর্যন্ত লিখে ছেড়ে দিয়েছে এখানে, কিন্তু তোমাকে ঠিক মতন সব গুছিয়ে পড়তে হবে, ঠিক আছে। চলো এবার আমরা আরও ধাপে চলে সিবিটি টুতে, সিবিটি চলে সিবিটি ওয়ানে পাস করলে অবশ্যই সিবিটি টুতে চান্স পেয়ে যাবে। সিবিটি টুতে দেখো কীরকমভাবে পরীক্ষা হবে, সময় ডিউরেশন কিন্তু তোমাকে কিন্তু নব্বই মিনিটই সময় দেওয়া থাকবে, এখানে বেশি সময় ওই আগেও যা সময় দেওয়া থাকবে, কিন্তু এখন কিন্তু প্রশ্নের সংখ্যা বেশি থাকবে। আগে প্রশ্ন টোটালে ছিল একশোটা, এখন কিন্তু একশো কুড়িটা প্রশ্ন থাকবে একশো কুড়ি নম্বরে। কীরকম দেখো জেনারেল নলেজ আগে ছিল চল্লিশটা, এখন হয়ে গেছে পঞ্চাশটা, ম্যাথমেটিক্স আগে ছিল তিরিশটা, এখন হয়ে গেছে পঁয়ত্রিশটা। এখন দেখো রিজনিং ছিল আগে তিরিশটা, এখন হয়ে গেছে পঁয়ত্রিশটা, মানে এখানে পাঁচ পাঁচ করে বেড়ে গেল আর এখানে দশ বেড়ে গেল, টোটালি কিন্তু কুড়ি নাম্বার বেড়ে গেল। <clears throat> মানে কুড়ি নাম্বারও বাড়লো, কুড়িটা প্রশ্ন বাড়লো, কিন্তু সময় কিন্তু বাড়ানো হয়নি, মানে তোমাকে কিন্তু আরও মানে স্পিড ক্যালকুলেশন। তো সেটার জন্য তোমাদেরকে বলি অঙ্কের ক্ষেত্রে কিন্তু একাডেমিক ইয়ারের মতন পড়াশোনা করলে তো চলবে না, তোমাকে অবশ্যই কিন্তু মানে চাকরির মতন করে পড়াশোনা করতে হবে। মানে অল্প সময়ে দেখো অনেক ভাই বোনরা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছে যে ওরা কীভাবে শিখতে পারছে অনলাইনে আমার কাছে, সেটাও তো তোমরা কিছু কিছু ভিডিও আরও আসতে থাকবে অবশ্যই। আমি ওইরকম ভিডিও আনতেও থাকবো, কেন তোমাদের কনফিডেন্স তো তো দরকার না, যা এখান থেকেও শেখা যাচ্ছে সেই জিনিসটা তো তোমাদের মনের মধ্যে ফিল হওয়া চাই, তাই না? তো যাই হোক, মেন কথা হচ্ছে এটা গেল। এবার এই যে তোমাদের কিন্তু একশো কুড়িটা প্রশ্ন হয়ে গেল, কিন্তু সময় কিন্তু একই থাকছে, একশো কুড়িটা নাম্বারই থাকবে এখানে, প্রত্যেকটা এক নম্বরই করে, কিন্তু ওয়ান থার্টি মানে ওই রকমই নেগেটিভ মার্কিং থাকবে, মানে এক থার্ড করে কিন্তু তোমাকে বাদ দেওয়া হবে না, তিনটে ভুল করলে এক নম্বর কিন্তু কাটা যাবে। এবার তারপর টাইপিং টেস্ট হবে, তোমাদের টাইপিংয়ের যে গতি টতি থাকতে হবে এখানে তোমরা ভালো করে দেখে নেবে। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, অবশ্যই তুমি এগুলোর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তোমার ডকুমেন্টস সব ঠিকঠাক আছে কিনা, তুমি কোথাও টাকা দিয়ে কি ডকুমেন্টস তৈরি করেছে কিনা, সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওরা দেখে নেবে জিনিসটা। আচ্ছা, তারপর তোমাদেরকে অবশ্যই বলবো এখানে কি কি রয়েছে ব্যাপারটা একটু ভালো করে দেখে নাও। এখানে কি রয়েছে, পোস্ট, মানে যে সমস্ত পোস্টগুলো আছে, গুড ট্রেন, যেটা গুডস ট্রেন ম্যানেজার, <coughs> মানে আমরা আগে বলতাম এটাকে গুড গার্ডস, ঠিক আছে, গুডস গার্ড বলা হতো, কিন্তু এখন বর্তমানে এখানে বলা হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার, পাঁচ মানে লেভেল ফাইভ এটাকে বলা হয়। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে লেভেলগুলো কথা বলা হচ্ছে, এটা পাঁচ নম্বর লেভেল, লেভেল ফাইভ এটা। Junior account assistant cum typist, এটা পাঁচ নম্বর। আর এখানে তোমার চিফ তোমার কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজার, এখানে ক্ষেত্রে ছয় নম্বর লেভেল। আর তোমার যে স্টেশন মাস্টার, তুমি স্টেশনটাকে পুরো কন্ট্রোল করতে পারবে, সেখানেও কিন্তু সিক্স নম্বর আমাদের কিন্তু লেভেল। তারপর দেখো এখানে তোমার একটা কথা বলে দেওয়া খুব ভালো, সিবিটি যেটা ওয়ান সবার ক্ষেত্রে সেম পরীক্ষা হবে, কিন্তু আগে কি হতো আলাদা আলাদা হতো, মানে এই যে এই ধরো এই গুড গার্ডদের জন্য আলাদাভাবে সিবিটি টু হতো, তারপরে মানে এক এক কথায় এক কথায় বলতে গেলে সবাইকে আলাদা আলাদাভাবে সিবিটি টু দিতে হতো, কিন্তু এখন সেই এরকম ব্যাপার না। তোমাদেরকে বললাম না যে এটাই কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটেছে, তোমাদেরকে কিন্তু এই জিনিসটা কিন্তু বলে দিলাম যে আগে যেরকম সিবিটি টুটা সবার জন্য আলাদা আলাদা হতো, এনাদের জন্য আলাদা, ওনাদের জন্য আলাদা, তাদের জন্য আলাদা, স্টেশন মাস্টারের জন্য আলাদা, এখন কিন্তু সেই কিন্তু ব্যাপার স্যাপার আর নেই। এখন কিন্তু সিবিটি ওয়ানের এক্সাম তুমি পাস করবা, তারপর তুমি সিবিটি টুতে বসিয়ে দেওয়া, সবার ক্ষেত্রে সেমভাবে পরীক্ষা হয়ে যাবে। তারপরে যে বিষয়টা আলাদা কীরকম, যে গুডস ট্রেনস ম্যানেজার কিন্তু তোমার এখানে <clears throat> তোমার স্কিল টেস্টের ব্যাপার স্যাপার নেই, তোমার ডাইরেক্ট কিন্তু সিলেকশন হবে। ওই লাস্টে গিয়ে ওই ডকুমেন্টস ভেরিফিকেশন তো সবার জন্য একদম কমন একটা ব্যাপার, ওইটা হবে। তারপরে তোমাদেরকে যেটা বললাম, কিন্তু টাইপিং টেস্ট হবে এই এই যে কাদের কাদের, এই যে তোমার সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আর হচ্ছে জুনিয়র তোমার অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, এদের দুজনের ক্ষেত্রেই কিন্তু টাইপিং টেস্ট হবে। কিন্তু আবার দেখো চিফ কমার্শিয়াল কাম টিকিট তোমার সুপারভাইজার, এক্ষেত্রে কিন্তু কোনো টাইপিং টেস্ট হবে না। আর এদিকে তোমার স্টেশন মাস্টারে কিন্তু কম্পিউটার বেস অ্যাপটিটিউড টেস্টটা কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটা গেল। তারপর তোমাদেরকে আরও আরও কথা যেটা বলবো, অবশ্যই নর্মালাইজেশন ব্যাপার স্যাপার থাকবে, সেখানে ক্ষেত্রে তোমাকে কিন্তু সেই ব্যাপারটা ছেড়ে দাও, ওটা ওদের উপরে হবে, ও নিয়ে তোমার মানে আমাদের না ভাবাই ভালো সেরকম। তারপর হচ্ছে how to apply, কী করে অ্যাপ্লাই ট্যাপ্লাই করতে পারবে। তুমি যদি না পারো তুমি কোনো সাইবার ক্যাফে যাও তাদের কাছে, সেখানে গিয়ে তোমার সব প্রসেস তুমি ওইখান থেকে করে ফেলতে পারবে, তোমার আর টেনশন নিতে হবে না। লাস্টে ওয়ার্নিংয়ের ব্যাপারটা কী রয়েছে, এটা ইংরেজিতে লেখা আছে, আমি বাংলাতেই বলে দিচ্ছি। কোন <coughs> কারো প্রলোভনের মানে ছলে পড়বে না, তার কারণ হচ্ছে কোনো রকম টাকা পয়সার মাধ্যমে রেলের চাকরি হয় না, এই বিষয় বিষয়গুলি বলে দেওয়া আছে। যদি কোনো রকম অবৈধ কেউ কাজ করে তাহলে অবশ্যই কিন্তু তাদের এগেনস্টে কিন্তু লিগাল যে অ্যাকশন সে অবশ্যই মানে রেলের তরফ থেকে নেওয়া হবে। তার জন্য বলছে কোনো রকম ফেক বিষয়ের উপরে তোমরা কোনো রকমভাবে ভরসা করবে না, একদম লিগাল প্রসেসে এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু এই railway exam কিন্তু অরিজিনালও হচ্ছে, যেটা আমিও তোমাদেরকে বলছি। railway exam টা মানে সেন্ট্রালের ম্যাক্সিমাম বলতে সব এক্সামই প্রায় এই সমস্ত ক্ষেত্রে লিগাল প্রসেসে কিন্তু তোমাদের কিন্তু এখন এক্সাম হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে আরও একটা ওই আবারও বলে রাখি যে তোমরা যারা যারা অঙ্কটাকে বিশেষ করে ভালো করে প্র্যাকটিস করতে চাইছো চ্যাপ্টার অনুযায়ী, ধরো তুমি একদম শুরু, তুমি এর আগে কোথাও পড়ো পড়োনি, মানে কোথাও মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই দেখা যায় তুমি কোথাও পড়োনি, তবে কিন্তু তোমাকে প্রথমত চ্যাপ্টার অনুযায়ী ভিডিও দেখতেই হবে, তোমাকে ভালো করে শিখতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে শিখে নিতে হবে। আর সেই কাজটাই কিন্তু আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি। তোমরা যারা চ্যাপ্টার অনুযায়ী অঙ্ককে ভালো করে শিখতে চাও, প্লাস তোমাদেরকে একটা কথা বলে রাখবো, তোমরা যারা যারা অঙ্ককে ভালো করে শিখতে চাও একদম মন দিয়ে দেখো, একাডেমিক ইয়ারের মতন কিন্তু এই এক্সামে মানে চাকরির ক্ষেত্রে কিন্তু একদমই এক করলে চলবে না, আকাশ পাতাল ডিফারেন্স কিন্তু থাকেই থাকে। কেন একাডেমিক ইয়ারে কী হতো, আমরা যখন ওই মানে একদম ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছি ডিটেলসে লিখতে হতো, এখানে কিন্তু ডিটেলসে লিখলে চলবে না, এখানে তোমাকে কী করতে হবে, অবশ্যই তোমাকে কিন্তু শর্টকাট টেকনিকে কিন্তু তোমাকে অঙ্ক করতে হবে, আর আমি কিন্তু তোমাদেরকে সেগুলোই শেখাচ্ছি। তোমরা হয়তো অনেক ভাই বোনদের কাছ তো শুনতেও পারবে ধীরে ধীরে, প্লাস শুনতেও পারছো অনেকে ভিডিও করছে এইসব বিষয়ের উপরে যে তারা কী করে শর্টকাট টেকনিকে অঙ্ক শিখছে আমার কাছ থেকে। মানে মেন কথা হচ্ছে ভালো লাগে বিষয়গুলো, আমি যখন কারো মুখে হাসি দেখতে পাই। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার অঙ্কের জগতে যা যা প্রয়োজন, প্লাস তোমাদের ডাউট ক্লিয়ারও করিয়ে দিই আমি সবসময়। তোমাদের যা সমস্যা মানে সম্পূর্ণ দায়িত্ব হিসেবে তোমাদেরকে শেখানো, আমি তোমাদেরকে শেখাচ্ছি, প্লাস শেখাবো, আগামীতেও শেখাতে থাকবো। তো এটাই হচ্ছে তোমরা যারা যারা তোমাদের ভাই বোনরা বা বন্ধুরা তোমাদের যদি কেউ এরকম প্রথম শিখতে চায়, ভালো করে শিখতে চায়, মানে বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কিছু, অবশ্যই তাদেরকেও জানাবে। তুমি যদি নিজেও শিখতে চাও অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করবে। তো ভিডিওটি আজকে এই রইলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করে আসো। আর যদি ভুল যদি করো সেখানেও চেষ্টা করবে যাতে কোনো রকম ভুল না হয়। তাহলে ভিডিওটি আজকে এই রইলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।